আবার শুরু হয়েছে নতুন বৃষ্টি। আজকে রাত্রে প্রায় 4টার পরে থেকে বৃষ্টি শুরু হয়েছে, ওই 5:30টার দিক দিয়ে একটু কমছিল। এখন প্রায় 6টা 55-এর মতো বাজে। এখন 40 মিনিট ধরে যে শুরু হয়েছে, দুমছে। অর্থাৎ যে জলটা গেছে, এই জলটা আর একবার আয়া পড়বো আর কি, এই অবস্থা চলতেছে। দেখেন কত গতিতে বৃষ্টি পড়তেছে। এই যে কত জল জমে গেছে গা। কি অবস্থা, আনন্দ হচ্ছে। আবার দুমছে বৃষ্টি আরম্ভ হয়েছে। অন্ধকার হয়ে রয়েছে তো, এই যে এই জায়গাটির মধ্যে খুব কমই দেখা যায়, দেখা যায় না ঠিক মতো। দিনের অবস্থাটা পরিষ্কার হয়েছে না আর কি, অন্ধকারের মধ্যে দেখা যায়। আমরাও খুব সকালেই উঠছি, কারণ একটু পরে পরে আমরা টাড়া পড়তাছে তো। এই যে এখনো টাড়া পড়তাছে, এই যে শব্দটা পাইছেন আপনারা, টাড়া পড়তাছে। কালকে এই জায়গাটি আপনার শুকনা আছিল, আজকে জল কতটা জমছে দেখছেন? বৃষ্টি কি পরিমাণ হইতাছে এটা তো বুঝতেই পারতাছেন। কালকে এই জায়গাটি আপনার ইয়ে আছিল, শুকনা আছিল, জল ততটা আছিল না।
প্রচন্ড বেগে বৃষ্টি আইতাছে। যাই হোক, সর্বশেষ কথা হইল, ভগবান যা কিছু করে মঙ্গলের লাগিয়া করে। এই যে কত স্পিডে বৃষ্টি আইতাছে। আবার রাস্তাঘাট আমরার শুরু হয়ে যাব দুর্গতি। বৃষ্টি আইলেই তো দুর্গতি শুরু হয়ে যায়। আসলে রাস্তার মধ্যে একটা মানুষ নাই, জনশূন্য। মাঝে মাঝে কয়েকটা গাড়ি টাড়ি পাওয়া যায়। এই যে গাড়ি যাইতেছে। বৃষ্টির স্পিড বাইরে যাইতেছে গা, আরো বাইরে যাইতেছে। এখন যাওন লাগবো বাড়ির দিকে।
তবে অখন যেভাবে বৃষ্টি শুরু হইছে, যদি মনে করেন যে ঘন্টা 2-3 একটা এইভাবে, তাহলে যে জলটা গেছিল, এই জলটা আবার ফিরে আইব, ওইটা গ্যারেন্টি। আর বৃষ্টির স্পিড প্রচুর পরিমাণে, এই জলটা আপনার ঘন্টা 2-3 ঘন্টার ভিতরে আইব। কারণ বৃষ্টি তো আমরা ইন্দা হইতেছে না খালি, উত্তরে দিয়েও নামা আছে, এই কারণে আপনার জলটা আর একবার হওয়ার সম্ভাবনা আছে। মুষলধারে বৃষ্টি, বৃষ্টি কারে কয়?
বৃষ্টি কমতেই আছে না, জল তো আবার বাড়তাছে সীমা।
আজকে যদি সারাদিন যদি বৃষ্টি নামে, তাহলে দেখবা আজকে উপরে উঠতে পারছি।
হ্যাঁ।
কই আছেন জল এই পর্যন্ত।
হ্যাঁ।
আর কই গেছে জল নামা।
হ্যাঁ, অনেকটা কমছে। ওর কো আইছস বেড়া? হ্যাঁ?
হ্যাঁ, মাছ উঠবো। হ্যাঁ, মাছ উঠবো না।
মাছ উঠবো?
সেদিন দেখছিলাম না যে বাড়ির সামনে, এক লোকের বাড়ির সামনে এত জল আইছে একেবারে, এবারে এনে বাড়ির সামনে থেকে জাল দিয়া কেউ মাছ ধরতেছে।
হয় যে হ্যাঁ, বাড়ির সামনে থেকে তো মাছ ধরন যায়।
তেলাপিয়া মাছ।
হ্যাঁ, এটি পুষ্কুনির মাছ ছুটছে যে, এটার লাগিয়া।
বড় বড় মাছ।
আর তো জলের গরান বেশি এই বেলা, এই কারণে। ওই যে তো ওই দিক দিয়া তোমার জল আছিল না, ওখানে জল বাড়তাছে আস্তে আস্তে।
খেতে তো আগে ওখানে তো কয় 2 দিন ধরে খেতে জল তো কমছিল না।
হ্যাঁ।
ওখানে আবার উপরে উঠবো।
তো যাই হোক, দোকানো যাই আমি নাকি তো?
আচ্ছা, যাও গা। আচ্ছা, তো যাই, না গেলেও হয়ে যায়। রুগী ফোন দিছে, যাওয়ার লাগি।
হ্যাঁ, যাওয়ান লাগবে। হ্যাঁ। হ্যাঁ, হ্যাঁ। তুমি বৃষ্টির মধ্যে বাইরে বাইরেও না বাবা, সাবধান কিন্তু। বাবা যাইতাছি গা দোকানো। দোকান মিস দিয়া লাভ নাই, বুঝছো? দোকান মিস দিলেই ভেজাল।
10-20 টাকা যায় ইনকাম হয়।
আমরা তো এটাই যথেষ্ট, আমরা এর চেয়ে বড় চাহিদা করি না। এই তো, সাথী নিছে গা বৃষ্টির মধ্যে?
হ্যাঁ, নিছে গা, হেরা সাথী নিছে গা।
হ্যাঁ।
এটা কয়, তোমার সাথী না, আমার সাথী নিছে গা।
দেখ, তো যাই গা নাকি? সাবান আর তেল তো লাগবো। এই যে এরা দুইটা দেখো কি করতেছে। এই, ঈশা, এদিকে আয়ো।
বেলা চূড়া, ঈশা।
এ ভগবান রে।
হেন্দা বাইশা জাগাইতে দাও, যাইতে থাকো বাইশা। তাই তো, বাইশা অনকে রানবো।
কি হচ্ছে?
ঈশা, আমি যাইতেছি গা, তুই থাক।
না, না, তোমরা যাও, তোমরা ঘরে যাও, ঘরে যাও, ঘরে যাও, ঘরে যাও বাবা। এনো, এনো, আস্তে আস্তে বাড়তাছে জল। এটা দিয়া লাভটা কি তার?
এটি শুকনাই আছে, সামনে দড়িটা যা টাঙাই না আছে, এটা পড়ে গেছে, অন ভিজে আছে বৃষ্টিতে।
আচ্ছা, তো যাই গে। বাড়িতে রওনা দিয়ে দিলাম। বাবা, তোমরা কিন্তু ই করো না, দুষ্টামি করো না, যাও, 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 দুইজন যাও, ঘরে যাও, ঘরে যাও। বাবা, ঘরে যাও। আচ্ছা, আদা আনবাম নে। তো যাই হোক, বাড়ির থেকে রওনা দিয়ে দিলাম। হালকা একটু বৃষ্টি কমছে, হালকা বৃষ্টি গুড়ি গুড়ি হইতেই আছে। যাও, চকলেট আনবাম নে। পিছে দিয়ে ডাক দেও নাই বাবা।
দুই তিনটা দিন একটু আরামে কাটাইছিলাম, মানে আবার কষ্ট শুরু হইব। এদিক দিয়ে যাইগা, এই বাড়ির উপরে দিয়ে গেলে আপনার ফেক হয় বেশি, উঠান ভিতরে আইতে যাওয়া যায় না। তার থেকে ময়দান জায়গা দিয়ে যাইতে থাকি, এদিক দিয়ে অবশ্য ভালাই আছে। একটু আধটু ফেক হইলে হচ্ছে যে কোনো ভাই যাওন জীবনে। আসলে সবচেয়ে বড় কথা হইলো কি জানো, আমরা আসলে ফার্মেসির যে পেশাটা, এই পেশাটার মধ্যে তো আপনার দোকান বন্ধ রাখার, শহর অঞ্চলে তো 24 ঘন্টাই দোকান খোলা থাকে, এমন দোকান আছে। আসলে কোন সময় জ্বর হইব, কোন সময় পেট বেদনা হইব, এটা তো আসলে কইয়া আইতো না। এই কারণে আর কি, যত ঝড় বৃষ্টি থাক, আমরাটা তো সেবামূলক প্রতিষ্ঠান, খুলন লাগবেই। ঝড় বৃষ্টির চিন্তা করলে লাভ নাই। তবে আমি সবসময় চেষ্টা করি আপনার, আমার শরীর যদি দেখা গেছে খারাপ না লাগে, মানে বিছানাত না পড়ি, এই পর্যন্ত আমি কিন্তু দোকান গ্যাপ দিতে চাই না আর কি সহজে। বাকিটা ভগবানের ইচ্ছা, যতদিন শরীরে কুলায় ততদিন করতে থাকি। কর্ম থাকলে মানুষের মন ভালা থাকে, পাঁচজনের সাথে পাঁচটা কথা কইলাম, মনটা পরিবর্তন হইব। আর বাড়িত থাকলে দেখা গেছে যে আমরা তো আসলে বাজারে থাকি সবসময় অভ্যাস মানুষের মেলো, বাড়িত থাকলে ভালা লাগে না। এটা হলো সবচেয়ে বড় কথা, মানুষের সাথে কথা কওয়া, এই আর কি। জলের গড়ান দেখো, নিজে গড়ান দিয়ে যাইতাছে। আয় পড়ছি মেইন রোডের কাছে। আমরা বাড়ি তিন জায়গা দিয়ে যাওয়া যায়, ক্ষেতের মাঝখান দিয়ে যাওয়া যায়। ক্ষেতের মাঝখান দিয়ে হইলে কি আপনার মানে কি হয়ে গেছে গা আর কি, জল হয়ে গেছে গা, এদিক দিয়ে যাওয়া যায় না। আর আজকে তো আরো বৃষ্টি হয়েছে, আরো জল বাড়ছে। দেখ, এই জল ভাঙ্গে যাইতেছি আস্তে আস্তে। বাবারে বাবা, ফেহে শুকনো হয়ে যাইতেছে। এটা হচ্ছে একটা ডিপ মেশিন আর কি। আগে এই ডিপ মেশিনে ছোটবেলায় আমরা স্নান টান করতাম। রাস্তাটা খুব সুন্দর। ওই যে অটো যাইতেছে, অটো দিয়ে উঠতে ওরা আস্তে আস্তে যায় আর কি। 8টা 5 বাজে, এখনো অনেকেই আছে ঘুম থেকেই উঠছে না। আমি উঠছি আপনার 6টা 5 মিনিট কম 6টায়। উঠতে দেখি যে দুমছে বৃষ্টি, বৃষ্টির মধ্যে কতক্ষণ বয়ে রইছি।
একদিন আপনাদের আনাম গ্রামটা একদিন ঘুরে দেখাইয়াম। আসলে গ্রামটা কত সুন্দর যে, একটু ঘুরে দেখাইলে আপনারা দেখতে পারলেন। এটা হচ্ছে ইসলামপুর পড়ছে আর কি। ওই যে গাছগাছালিটি দেখতেছেন, এটা হচ্ছে ইসলামপুরের স্কুল আর কি, যেন আমরা ছোটোবেলা পড়ছি। ওই যে ইসলামপুর প্রাথমিক বিদ্যালয়, সেটা স্থাপিত হয়েছে আপনার 1950 সালে আর কি, এই বিদ্যালয়টা। এই যে দেখতেছেন সাইনবোর্ড, তো ওই যে এটা হচ্ছে মেইন রোডের লগে আয়া দাঁড়ায় রয়েছি। গাড়ি ঘোড়া খুব কম চলতেছে, কতক্ষণ দাঁড়ানি লাগবে হয়তো, বৃষ্টি তো পড়তেই আছে। এই যে ইসলামপুরের মসজিদ, সামনে মসজিদ থেকে আপনার এখানে একটা সাইনবোর্ড দেখতেছেন, এখান থেকে হচ্ছে ইসলামপুরের সীমানা আর কি। এটা ইসলামপুরটা ফেস ফেস লাগাই আইছে, কিছু ঘর পড়ছে ইসলামপুর, কিছু বিরামপুর, এভাবে মিলে ঝিলে আছে আর কি। গাড়ি ঘোড়ার কোনো খবরই নাই গে। একটা পিকআপ আইতাছে, অটো টোটো আইলে ভালো লাগলো আর কি। ওই যে একটা অটো আইতাছে, সিঙ্গেল দিয়ে দেখি থামেনি, নিল না, রিজার্ভ করা বোধহয় আর কি গাড়ি। আস্তে আস্তে আগাইতাছি। ওই যে লীলা দিঘির পাড় দেখা যায়, এটা হচ্ছে লীলা দিঘির পাড়, পুষ্কুনিওয়ালা মাস্টার বাড়ি, সব কিছু খুব সুন্দর দেখা যায়। অটো দেখা যাইতেছে, আর একটা আইতাছে, এখন দেখা যাক এটা কি নেয় কি না, না, নাই নেয়। বৃষ্টি তো পড়তে আছে গুড়ি গুড়ি। মনে হয় নেওয়ার কথা, খাইলেই তো দেখা যায়। দেখি, খালি কিন্তু নিল না, বুঝলাম না কেন লাগে। তো দাদা ভাই, দিদি ভাইরা, মাত্র আইলাম বাজার থেকে। বাজার থেকে I I <coughs> মাত্র বলতে 1 ঘন্টা হয়েছে আইছি। তো 1 ঘন্টা সময় নষ্ট না করিয়া আপনার সকাল থেকে তো প্রচুর পরিমাণে বৃষ্টি আছিল, পেট পাটাইনা বৃষ্টি আছিল, অন দিনটা একটু ধরাইছে আর কি। তো ভাবলাম যে বইয়ে থেকে লাভ নাই, আধা ঘন্টা 40 মিনিট পর্যন্ত, অর্থাৎ বৃষ্টির জল যে একটু ক্ষেতের মধ্যে গিয়ে জমছে, এই জলের মধ্যে ছোটো মাছ টাছ তুলে মারছি আর কি। তো মাছ মারার ভিডিও আমার ছোটো চ্যানেলের মধ্যে দিছি, সীমারানী, এই সীমা ভিলেজ লাইফ চ্যানেলে। তো ওই চ্যানেল থেকে আপনারা দয়া করে যারা পছন্দ মাছ মারার ভিডিও তারা দেখেন। আর এই যে মাছ সীমা কাটতাছে, তো আজকে রান্না করব এই যে নদীর তরতাজা মাছ। দেখেন এই যে মাছ, ছোট ছোট মাছ, এই সমস্ত মাছ কিন্তু খাইতে শান্তি। ওই যে সেদিকেও দুলে দুলে কাটতে দিতেছে সীমা। আজকে সীমারে নিয়ে গেছিলাম নদীর পাড়ে ঘুরতে আর মাছ মারতে আর কি। তো আমরা ইন্দা তো কমর জল, তো কমর জল ভাঙ্গা লয়ে গেছি সীমারে। সীমা তো আগে তো প্রায় সময় গেছে, জল যে বালা না আসিল, অনেক জল আইছে তো, অনেক তো আর রেগুলার যাওয়া হয় না। আজকে বোধহয় যাও না মেলা দিন ধরে না সীমা? এক মাস।
জল আর
জল তো আজকে প্রায় কয়দিন হইব? জল আইছে প্রায় 15 দিনের মতো হইব। আর এর আগে থেকেই তো হালকা পাতলা জল আছে থেকে যে বেলার থেকে এই বেলাতে তো যাওয়া বদ্ধ। আমি তো রেগুলারই যাই প্রায় সময়, আমার নদীর পাড়ে না যাইলে ভালো লাগে না। দুরু হেডাডি গালি গালায় এলাউছে, হেডাডি গালায় গালায় এভাবে ই করে।
ফেরা দিয়া তুই।
আইলসা ছোট মাছের এই তাই অতটা ইয়ে লাগে না। ছোট মাছ তোমার মাটির মধ্যে একটা গসা দিয়া আলসা ডিগালে হালকা পাতলা ছুটায় ফেরা ডিগালে এলেই বাস, এইটা মাছের ফেটা থাকে না। তা এটা কি বড় মাছ যে অক করে নিখুঁতভাবে তোমার ই করলো, নিখুঁতভাবে করতে গেলে লাগবে 1 ঘন্টা, এটা অতটা সময় নাই। এন মাছে মাঝে মাঝে উলসান দেয়, <laughs> ওই যে মাছে উলসাইতেছে, ছোট ছোট মাছ। সমানে জাম্বুরা তুললে গেছে মাছের মধ্যে। সীমা, এই মাছটি কিতা দিয়ে রানবা?
খালি চচ্চড়ি করবো। একটা না আলু ফেললে খাইছে ভালো লাগে।
না, বাইঙ্গন দিয়ে তো হইছে, বাইঙ্গন দিয়ে হচ্ছে তো না হরে? হ্যাঁ?
বেগুন, ছোট ছোট বেগুন ভাজি করবো কালকে।
কালকে?
টুকরা করে।
এটাও ভালো লাগবো, এটাও ভালো লাগবো। তো যাই হোক, এদিকে মাছ টাছ কাটতাছে সীমা, এটি দিয়ে খালি খালি নিকলা সরসরি করবো আর কি, পিঁয়াজ পড়লে। তো পিঁয়াজ পড়লেও এটি কিন্তু ভালো লাগবো। আমি আবারও দেখানোর চেষ্টা করতেছি আপনাদের মাছটি।
অর্ধেকটা থুয়ে দিই এমনি।
এরে তো ফেলাই, অর্ধেক তখন লাগবে না। খাই আমি এই যখন একটু ভালো করে খাই লই। তো যাই হোক, একটু পরেই রান্না বান্না শুরু হইব, আপনারা আমাদের সাথেই থাকেন। দিদি ভাই, দাদা ভাই, আজকে তো কারেন্ট নাই কে করো, তো আজকের চুলা বার করছি না, গ্যাসের লাইনটার মধ্যে একটু সমস্যা, এই কারণে ঘরের ভিতরে রান্না হইতেছে আর কি। তো এইদিকে আপনার মাছ টাছ, এই যে ছোট মাছ বার করে হয়েছে, আর এদিকে সে মশলাটা বার করে নিতেছে।
পেঁয়াজ, কাঁচামরিচ আমার একসাথে মাইক্কা সিক্কা করে বসাই দিই আর কি। পেঁয়াজ, কাঁচামরিচ, হলুদ, লবণ আর মরিচের গুঁড়া একসাথে দিয়া একটু হালকা তেল দিয়া পরে মাইখা বসাই দিই। ছোটো মাছ তো একবারে, একবারে পিচি মাছ, তাই একবারে মশলাটা দিয়েই বসাই দিই।
একটু পরিমাণ মতো তেল দিয়ে দিতেছে, তেল দিয়ে একসাথে মাখাইবো আর কি।
তেলটা গরম হয়ে গেছে, তেলের মধ্যে মাছটি ছাড়ি দিব আর কি। সকালবেলা যে অবস্থা হয়েছে, মনে ছিলাম তো আজকে আর রোদই বোধ হতো না। তো যাই হোক, রোদের মুখ দেখা গেছে। এদিকে সীমা ঘরের ভিতরে রান্তাছে। আজকে আর চুলাটার একটু লাইনের সমস্যা, গ্যাসের লাইনটার। তখন বিকালে একটু লয়ে যাই আমি চুলাটা আর কি, আমরা মোহনগঞ্জের বাজারও। বলে আমি লয়ে যাই বলতে আমি তো দোকানে যাইগা, কাশেম ভাইরে কইছি আর কি ফোন দিয়া যে একটু লাইনটা লয়ে যায়, কারণ যেহেতু গ্যাসের ব্যাপার, এখন বর্ষাকালের দিনও তো আসলে গ্যাস ছাড়াও হয় নাই, চুলার মধ্যে রাঁধতে গেলে আমরা যেহেতু বালা রান্নাঘর নাই, এই কারণে আর কি ঘরের ভিতরে রান্দা বান্দা হইব আর কি। যদিও বাইরে রান্দা কোনো সময় হয় তাহলে গ্যাসটা নিয়ে এনে করি, একটানা তো রোদ হয় না, এই রোদ এই মেঘ এই যাইতেছে আর কি। দুপুরের পরিবেশটা খুব সুন্দর দেখা যায়। এই তো একটু পরেই রান্দা বান্দা হইতাছে, খাওয়া দাওয়া করিয়া আমি আমার মতে দোকানে যাইগা। সকালে বৃষ্টির মধ্যে দোকানে গেছি, আসলে দোকান মিস দেওয়াটা তো ঠিক না, যত কষ্টই হোক দোকান মিস দেই না আর কি। দোকান দিয়েই তো আমার সংসারটা চলে, এই কারণে দোকানটা মিস দেই না আর কি। পোলাপান বড় হইতাছে, দিন দিন কত দায়িত্ব বাড়তাছে হন, আসলে হন আর অলসতা করলে হয় না। তো দাদা ভাই দিদি ভাইরা, ছোটো মাছের চচ্চড়ি হয়ে গেছে, সীমা নামাই আর কি। তো সবাই মিলে খায়াম, তো আপনারা আমাদের সাথেই থাকেন। তো দাদা ভাই দিদি ভাইরা, আজকে বয়ে বললাম বারান্দার মধ্যেই গরম গরম ভাত, আর তার সাথে হয়েছে ছোটো মাছের তরকারি। মাছটি খুব ভালো হয়েছে, মাছ তো খুব ভালো হয়েছে।
বেশি
ছোটো মাছ যে, এর ফলে তরকারিটা খুব স্বাদ লাগতেছে। নদীর মাছ না?
তরতাজা মাছ।
হ্যাঁ। আপনার ছোট ছোট কাঁচামরিচ পড়লে, পেঁয়াজ একটু বেশি দিয়া।
কাঁচামরিচ দিছি আজকে।
হ্যাঁ। ঝাল ঝুল
ঝাল কাঁচামরিচ, কাঁচা ছোট মাছের মধ্যে কাঁচামরিচটাই ভালো।
কয়েকদিন ধরে উড়াউড়ি মাছ মারতেছি না, শরীরটা তোমার বেদনা হয়েছে। আর তরি খালি চাবায়, একটু জিরাইতারি না তো, জিরানির ভাগ্য তো আমার নাই।
এই তো অনে যাইঙ্গা দোয়ানো 2টার কাছাকাছি বাজতেছে। গ্রামের বাজার তো একটু সকালটা না গিয়া না করলে হয় না আর কি। যদিও বাজার জমে আপনার 3টা, 3:30টায়, কিন্তু আমরা 2টার সময় যাই আর কি। এটা আমার শুরু লগ্ন থেকে এইভাবে যায় অভ্যাস। আজকে এই অভ্যাসটা 11 বছর ধরে। কারণ 2013 সালের মাঝে দোকান দিছি, তা প্রায় 11 বছরের মতো হয়ে যাইতেছে। তো যাই হোক, অনেক কথাই কইলছি দাদা ভাই দিদি ভাইরা, ভুল ত্রুটি হইলে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আজকের মতো এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে কালকের এক নতুন ভিডিওতে।